EXPERTS' GUIDANCE-এর এই ভিডিওগুলোতে আমরা চাকরি সংক্রান্ত নানান ইনফরমেশন এবং চাকরির জন্য প্রয়োজন এরকম কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল নলেজ, অন্য অন্য সাবজেক্টের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি, যা WBCS থেকে শুরু করে সাধারণ স্তরের PSC, bank, railway সমস্ত চাকরির জন্য কাজে লাগে। চাকরি প্রার্থীরা অবশ্যই আমাদের এই চ্যানেলগুলোকে ফলো করবে আশা রাখি। তোমরা জানো, ভারতের রেলওয়ে সবচাইতে বেশি সংখ্যক লোককে নিয়োগ করে। তেমনি এবারে একটা বড় অপরচুনিটি এসেছে সবার সামনে যে রেল একই সাথে সমস্ত ভারতের ক্ষেত্রে 58,240টা পদে একসাথে নিয়োগ করবে। এগুলো সমস্তই group d পদ এবং যারা স্কুল ফাইনাল পাস অর্থাৎ মাধ্যমিক স্তরের পাস করেছে তারাই এই পরীক্ষায় বসতে পারবে। আমরা বিস্তারিত বিবরণ এখানে দিচ্ছি। যারা রেলের চাকরিতে আগ্রহী, কারণ এখানে মাইনেপত্র, সুযোগ সুবিধা সমস্তই ভালো, তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারো। মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক হলেও উপরের যারা বেশি কোয়ালিফিকেশন রয়েছে তাদেরও এই অ্যাপ্লিকেশন করতে কোনো অসুবিধা নেই, কারণ আমরা জানি অনেক বেশি কোয়ালিফাইড ছেলেরাও অর্থাৎ BSc MSc পাস করা ছেলেরাও রেলের এই group d পদের জন্য আসে, কারণ অন্য অন্য অনেক পদের চাইতে এখানে সুযোগ সুবিধা অনেকটা বেশি বলে। বিস্তারিত বিবরণ আমরা এখানে দিচ্ছি। এর নোটিফিকেশান নাম্বার CEN number 08/2024, এখানে আমরা মেনশন করে দিচ্ছি আলাদা করে। রেলের জানো তোমরা 16টা জোন রয়েছে, সেই 16টা জোনে আলাদা আলাদা পদ, পদের সংখ্যা ডিটেলসে তোমরা পাবে এবং যদি এই নোটিফিকেশান ফলো করো সেখানেও এইগুলো সব দেখা যাবে। বিভিন্ন পদ গ্রুপ ডিতেও নানান শ্রেণীর পদ রয়েছে, তা আমরা এখানে মেনশান করছি। এই পদগুলো কি? অ্যাসিস্ট্যান্ট, এখানে ওয়ার্কশপ এবং মেকানিক্যাল গ্রেডের জন্য অ্যাসিস্ট্যান্ট নিয়োগ, ব্রিজের জন্য assistant bridge maintenance etcetera, assistant C and W, assistant loco shed, diesel shed যেটা তার জন্য, assistant loco shed electrical division তাদের জন্য, assistant operations electrical, pointsman B grade, assistant track machine, next assistant TL and AC, next assistant S and T, then assistant TL and AC এটা ওয়ার্কশপের জন্য, assistant POA, assistant TRD এবং ট্রাক মেনটেন্যান্স গ্রেড 4। অর্থাৎ এতগুলো পদের জন্য, বিভিন্ন ধরনের পদের জন্য এই নিয়োগ করা হচ্ছে। কোন গ্রেডে কতগুলো পদ এগুলো এই ডিটেলসে পাওয়া যাবে।
নেক্সট, এখানের বেসিক পে 18,000 টাকা, কেন্দ্রীয় সরকারের 18,000 টাকা, এর সাথে যোগ হবে ডিএ, হাউস রেন্ট ইত্যাদি, এবং সে মাইনেটা প্রায় 40,000-এর কাছাকাছি গিয়ে দাঁড়াবে। মিনিমাম কোয়ালিফিকেশান আগেই বলেছি মাধ্যমিক পাস, অর্থাৎ মাধ্যমিক পাস করলেই তারা এই পরীক্ষায় বসতে পারবে, উপরের কোয়ালিফিকেশনের কোনো অসুবিধা নেই। এছাড়াও যারা আইটিআই করেছেন যে কোনো ট্রেডে, যে কোনো ধরনের বিভাগেই আইটিআই করেছেন, কোথার থেকে, যেগুলো এনসিভিটি অর এসসিভিটি দ্বারা রিকগনাইজড যে ইনস্টিটিউটগুলো, অর্থাৎ সরকারির সাথে যেগুলো বেসরকারি রয়েছে সেগুলো আইদার এনসিভিটি অথবা এসসিভিটি থেকে রিকগনাইজড হতে হবে। সেখান থেকে যারা আইটিআই করেছে তারা পারবে এখানে বসতে। এবং ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট এনএসি, এটাও এনসিভিটি রিকগনাইজ ইনস্টিটিউট থেকে করা থাকলে তারাও এই পরীক্ষায় বসতে পারবে। অর্থাৎ শুধু মাধ্যমিক বা জেনারেল লাইনের নয়, যারা আইটিআই করেছে, যারা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট করেছে, তারাও এই পরীক্ষার জন্য যোগ্য। এছাড়াও এখানে কম্পিউটার বেস টেস্ট হবে, তার জন্য কম্পিউটারের সম্পর্কে পরিচয় থাকতে হবে, কম্পিউটারে কাজকর্ম কিছুটা করার অভ্যাস থাকতে হবে, অর্থাৎ বেসিক্যালি কম্পিউটার জানতে হবে। তাছাড়াও শারীরিক সক্ষমতা সাধারণত এই group d পোস্টগুলোতে কিছুটা দৌড়ানো, কিছুটা ওজন তোলা ইত্যাদি করার হয়, সেই জন্য সেই ফিটনেসের ব্যাপারটা দেখতে হবে। এছাড়া জেনারেল যে স্ট্যান্ডার্ড ফিজিক্যাল ফিটনেস মেডিকেল টেস্টের জন্য দরকার হয় সেটাও দেখতে হবে। এবং যেসব সার্টিফিকেটগুলো জমা দেওয়া হবে চাকরির জন্য, সেই সার্টিফিকেট ভেরিফিকেশনের একটা জায়গা থাকবে। অর্থাৎ শুধু মাধ্যমিক পাস ডিক্লেয়ার করলেই হবে না, তার সাথে আনুষঙ্গিক যত কাগজপত্র তার ভেরিফিকেশনের সুযোগ থাকবে। এজ লিমিট এখানে 18 থেকে 36 বছর, সাধারণ এখানে 33 বছর বয়স থাকে এই পদের জন্য রেলের, কিন্তু এখানে 3 বছর বেশি করা হয়েছে সেই করোনার সময় যে সময় নষ্ট হয়েছিল পড়াশোনায় বা অন্য অন্য কারণে, তার জন্য 3 বছর এখানে বাড়তি দেওয়া হয়েছে। এবং এই বয়সটা হবে 1 জুলাই 2025-এ, 1 জুলাই 2025-এ যাদের বয়স 18 বছর হবে এবং 36 বছরের মধ্যে থাকবে তারা এই পরীক্ষায় বসতে পারবে। এছাড়াও এজ রিল্যাক্সেশন রয়েছে, এসসি এসটির জন্য 5 বছর, ওবিসির জন্য 3 বছর। এছাড়া যারা উইডো, ডিভোর্সি, মহিলা ডিভোর্সি যারা কিন্তু বিয়ে করেননি তারপরে আর, তাদের জন্য, এবং একটা অ্যাপ্রেন্টিসশিপ যারা করেছেন এক্স সার্ভিসম্যান, তাদের জন্য অ্যাজ পার রুল কিছু পরিমাণ এজ রিল্যাক্সেশন রয়েছে। অর্থাৎ সেটা 36 ইয়ার্সেই আটকে থাকছে না, এই বিশেষ গ্রেডগুলোর জন্য তারা কিন্তু সেখানে তারপরেও বাড়তি কিছুটা সময় হাতে পাচ্ছে, যেটা রেলের পরীক্ষায় সাধারণত এটা করা হয় না।
এর অ্যাপ্লিকেশন নেওয়া এখনও শুরু হয়নি। অ্যাপ্লিকেশন নেওয়া শুরু হবে 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি এর মধ্যে এই অ্যাপ্লিকেশন নেওয়া হবে। তাই যারা অ্যাপ্লিকেশন করবে বলে ঠিক করেছো তারা সমস্ত কাগজপত্র জোগাড় করে রাখো, বা 23শে জানুয়ারি থেকে যে কোনো সময় তোমরা এই অ্যাপ্লিকেশন করে নিতে পারবে। এখানে বিভিন্ন জোনের জন্য আলাদা আলাদা তাদের ওয়েবসাইট, সেই রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইট দেওয়া আছে। আমরা ওয়েস্ট বেঙ্গলের সন্নিকটে যেগুলো রয়েছে তার ওয়েবসাইট এখানে মেনশন করে দিলাম। কলকাতা, মালদা, শিলিগুড়ি, রাঁচি, পাটনা, গুয়াহাটি, ভুবনেশ্বর, এগুলোকে আমরা এখানে মেনশন করে দিলাম। এছাড়া ওই অ্যাডভার্টিজমেন্টে গেলে এই সমস্ত ডিটেলস সেখানে পাওয়া যাবে। এই ভিডিওতে আমরা ফার্দার আলোচনা করছি না, সেগুলো আমরা ওই নোটিফিকেশনের সাথে পড়াশোনার প্রিপারেশন কিভাবে হবে, কি কি পড়তে হবে, কিভাবে তৈরি হতে হবে সে সম্পর্কে আমরা আলাদা একটা ভিডিওতে আমরা সব দেখাবো। তোমরা জানো যে EXPERTS' GUIDANCE যারা চাকরি প্রার্থী বিভিন্ন রকমের, তাদের সহায়তা দেওয়ার জন্য, তাদের গাইড করার জন্য, তাদের চাকরির প্রিপারেশন নেওয়ার জন্য তৈরি করে দেয়। আমাদের অনেক এক্সপার্ট গাইড রয়েছেন যারা তোমাদের প্র্যাকটিস করানো, কী ধরনের কোশ্চেন আসবে সেটা পড়ানো, তার জন্য ঠিক কী ম্যাটেরিয়াল, কী বইপত্র পড়তে হবে তা দেওয়া, স্টাডি ম্যাটেরিয়াল সাপ্লাই দেওয়া এবং রেগুলার বেসিসে টেস্ট নিয়ে এই চাকরির জন্য তৈরি করে দেবে। আমাদের পরবর্তী ভিডিও ফলো করো এবং আমাদের সাথে যোগাযোগ করো।